দেখা যাবে হয়তো 15 দিন কি 20 দিন পরে এমন একটা সংকেত, আবার আরেকটা সংকেত দিল্লি থেকে এলো যে জ্যোতিপ্রিয় মল্লিক হয়তো জেলে রয়ে গেল, কিন্তু তদন্তটা স্লো হয়ে গেল। BJP র বিরোধী দলনেতা যদি বলে ED-CBI এর ওপরে আমরা খুশি নই, তাহলে বিরোধীরা বাম এবং কংগ্রেস যে কথাটা বলছে প্রমাণিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদীর সেটিং রয়েছে।
ডায়েরি একটা পাওয়া গেছে, তার কালার কিন্তু বাদামি না খয়েরি সেটা বড় ব্যাপার নয় আমাদের কাছে, কিন্তু তাতে ভুয়ো সংস্থার হদিশ পাওয়া যাচ্ছে, আরও লিস্টেড দুর্নীতি, এগুলো নিয়ে তদন্তকারী সংস্থা। আমি বলছি যে এই যে ডায়েরিটা কি আরও কোনো গোপন তথ্য দিতে পারে আমাদের?
দেখো, একটা সময় বিভিন্ন ডায়েরির নিয়ে ভারতবর্ষে আলোচনা হয়েছিল, অনেক বড় বড় কেন্দ্রীয় নেতৃত্বের নাম, বিভিন্ন রাজনৈতিক দলের নাম এরম ডায়েরিতে লেখা থাকতো। বড় বড় অনেক ঘটনা ঘটেছিল ভারতবর্ষে। পশ্চিমবঙ্গেও একবার লাল ডায়েরি নিয়ে খুব আলোচনা হলো, এখন মেরুন ডায়েরিতে এসে আমরা ল্যান্ড করেছি। সত্যি তো কোথাও এই ধরনের 12টা কোম্পানি তৈরি করা হয়েছে, শেল কোম্পানিজ, তুমি খুব ভালো করে জানো, যার মাধ্যমে কালো টাকাগুলো সাদা করা হচ্ছে। এটা রাজ্য সরকার জানে না, জানতে পারে না, সেই ইন্টেলিজেন্স, সেই ইকোনমিক ইন্টেলিজেন্স তাদের নেই। ডায়েরির মধ্যে তো আছে। ডায়েরিতে যদি ডায়েরিটা সঠিকভাবে ওটাকে প্রিজার্ভ করা যায়, অনেক সাংকেতিক কথা ওর থেকে পাওয়া যেতে পারে। এবং এক একটা ডায়েরির এক একটা অ্যালফাবেটিক সংকেত এক একটা সরকারকে অবধি হিলিয়ে দেয়। এবং পশ্চিমবঙ্গ সেই দিকে এগোতে চলেছে খুব শিগগিরই। আমি একজন বাংলার নিবাসী হিসাবে বলছি, আমি কোনো কংগ্রেসের একজন কর্মী হিসাবে নয়, কংগ্রেসের একজন সম্পাদক হিসাবে নয়, আমি একজন বাংলার নিবাসী হিসাবে আমি মন প্রাণ থেকে চাই যে সাংকেতিক শব্দগুলো তদন্তকারী সংস্থা ওই ডায়েরির মধ্যে পাবেন সেটা নিয়ে আপনারা তদন্ত করুন। কিন্তু দুঃখের বিষয় সুমিত কোথায় জানো তো, আলটিমেটলি যে হাইপটা তৈরি হচ্ছে, আজকে জ্যোতিপ্রিয় মল্লিকের 10 দিন ইডির কাস্টাডি হয়ে গেছে, যে হাইপটা তৈরি হচ্ছে, দেখা যাবে হয়তো 15 দিন কি 20 দিন পরে এমন একটা সংকেত, আবার আরেকটা সংকেত দিল্লি থেকে এলো যে জ্যোতিপ্রিয় মল্লিক হয়তো জেলে রয়ে গেল, কিন্তু তদন্তটা স্লো হয়ে গেল। এই যে আন্ডারস্ট্যান্ডিং, বা সংবাদ মাধ্যম বলে, আপনারা কংগ্রেসরা বা কংগ্রেসের লোকেরা, বামপন্থীরা বলেন সেটিং সেটিং সেটিং। আজকে বলো 8 বছর 9 বছর ধরে সারদা নারদা বিভিন্ন ধরনের মামলা চলছে, কোনটার প্রকৃত অর্থে চার্জশিট দিয়ে দোষীরা শাস্তি পেয়েছে? কখনো খুব স্পিড হয়ে যায়। বিধানসভা নির্বাচনের পরে হঠাৎ কি দেখলাম, মদন মিত্র, সুব্রত মুখার্জি, ববি হাকিম আর শোভন চ্যাটার্জি, হঠাৎ চারজনকে নিয়ে গেল, নিয়ে 3 দিন 4 দিন 5 দিন ইয়ে আদালত খুলছিল না, বেল পেতে দেরি হচ্ছিল, আবার বেল হয়ে গেল। আবার কদিন, বিষয়টা হচ্ছে যখনই কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রের শাসক দল আমার ওপরে রেগে যাচ্ছে, এখানে হ্যারাসমেন্ট হচ্ছে, প্রকৃত তদন্তটা কিন্তু ইডি বা সিবিআইকে দিয়ে করতে দেওয়া হচ্ছে না। এবং এ কথাটা আমি বলছি না, এ কথাটা ওদের দলের বিরোধী দলনেতা বিরক্ত প্রকাশ করেছে শুভেন্দু অধিকারী, যে আমরা ED-CBI এর উপরে ক্ষুব্ধ। কারণ বাংলার রাজনীতির সঙ্গে একটা কেন্দ্রীয় দলের সেই আঞ্চলিক দলের যে গোপন বোঝাপড়া, সেটা বাংলার প্রতিটি বিরোধী রাজনৈতিক কর্মী বুঝতে পারে, এবং যখন বুঝে যায় তখন লোকে মুখ খুলতে শুরু করে। তা যদি শুভেন্দু অধিকারীর মনে হয় ED-CBI নিরপেক্ষ তদন্ত করছে না, বা প্রকৃত অর্থে যে তদন্ত হওয়া উচিত, যে গতিতে হওয়া উচিত সেটা তারা করছে না, তাহলে তো আমাদের অভিযোগটা এস্টাবলিশড হয়ে যায় যে BJP র এমএলএ, BJP র বিরোধী দলনেতার যদি এই ভাষা হয়, এবং BJP র বিরোধী দলনেতা যদি বলে ED-CBI এর ওপরে আমরা খুশি নই, তাহলে বিরোধীরা বাম এবং কংগ্রেস যে কথাটা বলছে প্রমাণিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদীর সেটিং রয়েছে। এবং কিন্তু একটাই শেষে তোমাকে একটা কথা বলি, এই সেটিং কিন্তু মানুষ বুঝে গেছে। ভোট দিলাম কি দিলাম না তৃণমূল কংগ্রেসকে, that's a different story. তার জন্য অনেকগুলো ফ্যাক্টরস রয়েছে, আমাদের সাংগঠনিক শক্তি রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডোল politics রয়েছে, সব কিছু আছে। কিন্তু মানুষের কাছে খুব ক্লিয়ার যে যখন প্রয়োজন হচ্ছে তদন্তের স্পিড বাড়ছে, যখন প্রয়োজন হচ্ছে না স্পিড কমিয়ে আনছে। মানুষের অত্যাচার যখন বড্ড বেশি, যখন দেখছে একটা জনরোষ তৈরি হচ্ছে, একটা পাবলিক পারসেপশন তৈরি হচ্ছে, এই যে জ্যোতিপ্রিয় মল্লিক অ্যারেস্ট হলো, তার আগে যা যা ধরা পড়েছে, ওই বাকিবুর টাকিবুর এইসব, যে মানুষের মনের মধ্যে একটা নেগেটিভ তৈরি হচ্ছে, তখন দিল্লি থেকে বলা হচ্ছে না একটাকে এবার ঢোকাও, তাহলে মানুষের কাছে প্রমাণিত হয়ে যাবে আমরা সেটিং করে চুপ করে আছি, ঢুকিয়ে দিচ্ছে। আবার কিছুদিন পরে ধামাচাপা দাও। এই অসততা, আমি BJP র বিরুদ্ধে লড়ছি, আমি সংখ্যালঘুদের মাসিহা, সংখ্যালঘুরা তো ঘাস টাস খায় না, তারাও ভাত ডাল খায়, একদিন না একদিন সেই ভাই বোনেরাও বুঝতে পারবে যে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকচুয়ালি কি করতে চাইছে বাংলায়।